ঘরে থাকা এক থেকে দুইটা উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই নিরামিষ ভাপাটা তৈরি করে নিতে পারেন। হাতে গোনা দুইটা উপকরণ হলেই কিন্তু মজাদার এই নিরামিষ ভাপাটা তৈরি করা যাবে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, তৈরি করা একদমই সোজা আর খেতে তো ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই নিরামিষ ভাপাটা ভীষণ ভালো লাগবে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নিরামিষ ভাপাটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি শিলপাটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ পোস্তদানা, দিয়ে দিব দেড় চামচ সাদা সর্ষে। আমার কাছে যেহেতু কালো সর্ষেটা ছিল না, আপনারা চাইলে কালো সর্ষেটাও কিন্তু সাদা কালো মিলিয়েই কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। তো এটাকে আমি একটু বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও পিষে নিতে পারেন, তবে এই রান্নাটা কিন্তু বেটে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন যেগুলো জিনিস ব্যবহার করব এগুলো একটু বেটে নিতে। তো আমি বেটে নিচ্ছি, এই দেখুন আমার বাটা কিন্তু হয়ে গেছে। একদম মিহিন করে কিন্তু এটা আমি বেটে নিয়েছি। যে বাটিটার মধ্যে আমি এটা ভাপিয়ে নিব সেই বাটিটার মধ্যেই কিন্তু এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, এখন নিয়ে নিচ্ছি হাফ কাপের মতন নারকেল কোড়া। যেহেতু আমার ফ্রেশ নারকেল কোড়াটা ছিল না, সেজন্য কিন্তু আমি ফ্রিজে রাখা নারকেল কোড়াটা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ফ্রেশটা থাকে অবশ্যই আপনারা ফ্রেশটা ব্যবহার করবেন। তো আমি একটু ভালো মতো নিয়ে তারপর কিন্তু এটাও বাটিটার মধ্যে উঠিয়ে নেব। এই দেখুন সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি বাটিটার মধ্যে উঠিয়ে নিলাম। এক সাইড করে এটা রেখে দেব। অন্যদিকে একটা বেগুন আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এই দেখুন বেগুনটা মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন প্রয়োজন মতন কিন্তু করে নেবেন। তো আমি মাথাটাও অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপরে মাঝ বরাবর কাট করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে এই কাটটা করে নিচ্ছি। যেহেতু এই বেগুনগুলো একদম নরম বা সফট থাকে, সেজন্য কিন্তু একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। তো আমি এভাবেই কিন্তু কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আমি আমার সুবিধা মতন কাটটা কিন্তু করে নিচ্ছি। এই দেখুন কিভাবে কাটটা করে নিচ্ছি। একটু মোটা করেই কিন্তু এই বেগুনটাকে আমি কাট করে নেব। এই দেখুন এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ বেগুনটা কাট করে নিব। এই নিরামিষ ভাপা দিয়ে কিন্তু আপনার এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর এই নিরামিষ ভাপাটা যে এতটা মজার হয়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। খেতে তো দুর্দান্ত হয়। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা টমেটো এভাবেই স্লাইস করে নিচ্ছি। এই দেখুন মাথাটা কেটে তারপরে কিন্তু আমি মাঝ বরাবর কাট করে দিচ্ছি। এই টমেটোটাও কিন্তু আমি একটু পাতলা পাতলা করে, একদম মোটাও না আবার একদম পাতলাও না, মিডিয়াম সাইজ করে এই টমেটোগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। যেমন করে আমি বেগুনটা কাটছি তো সেভাবেই কিন্তু আমি কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আমার টমেটোও কিন্তু কাট করা হয়ে গেছে। এক সাইড করে এগুলো আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বেগুনগুলো। তো এই বেগুনগুলো কিন্তু আমি ভেজে নেব হালকা একটু করে। এই দেখুন, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া আর ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু এটা আমি আবারও ভালো মতন ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু মাখিয়েও দিতে পারেন, আবার এইভাবে কড়াইতে দিয়েও কিন্তু এটা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। যখন একটু হালকা ব্রাউনিশ হয়ে যাবে তখন কিন্তু আমি আবারও কিন্তু এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। যেহেতু তেলটা একদম শুকিয়ে গেছে সেজন্য কিন্তু তেলটা দেওয়া। তো দেওয়া হয়ে গেলে মাঝ বরাবর কিন্তু সেই টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। এটা জাস্ট দশ সেকেন্ডের মতন এপিট ওপিট করে একটু হালকা নেড়ে চেড়ে নিব। যেহেতু টমেটোটা অনেকটা সফট থাকে সেজন্য, আর কাঁচা গন্ধটা যাতে না থাকে সেজন্যই কিন্তু টমেটোটা লাস্ট পর্যায়ে দেওয়া। তো যে বাটিটার মধ্যে আমি সবগুলো মিশ্রণ রেখেছি সেখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই দেখুন, এতে দিলে কিন্তু ভীষণ কালারটা সুন্দর আসে, সেজন্যই কিন্তু সর্ষের তেলটা দেওয়া। তো একটু ভালো মতন আমি মিক্স করে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ দেওয়ার পর কিন্তু একটু ভালো মতন মিশিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া, যাতে হলুদের কাঁচা গন্ধ না আসে, অল্প করেই দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুন কাশ্মীরি লঙ্কা। তো কাশ্মীরি লঙ্কাটা দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। অবশ্যই এই রান্নাটার মধ্যে টক দইটা ব্যবহার করবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। তো এতে টক দই ব্যবহার করেছি সেজন্য কিন্তু চিনিটা অবশ্যই স্বাদের ব্যালেন্স আনবে, সেজন্য চিনি দিয়ে দিলাম। এই মিশ্রণটাকে ভালো মতন আমি মিক্স করে নিচ্ছি। এই দেখুন মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক মুঠের মতো ধনেপাতা। এই ধনেপাতা দিলে কিন্তু এই নিরামিষের টেস্টটা দ্বিগুণ গুণে বেড়ে যায়। তো ভেজে রাখা এখন সেই বেগুন আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। একটু তেলটা সহই দিয়ে দিবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি আবারও বেগুন আর টমেটোর সাথে কিন্তু সম্পূর্ণ মশলাটা মিশিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একটু ভালো মতন মিশিয়ে নেবেন। এই দেখুন একটু ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি সেই বাটিতে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর কিন্তু আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটাতে কিন্তু আর কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন হবে না, এই জাস্ট এতটুকু পানি দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই মুহূর্তে কিন্তু আমার কাঁচামরিচ দেওয়ার দরকার ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু বসানোর পর আমি আবারও কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড উল্টো করে দিয়ে দিচ্ছি। তো উল্টো করে স্ট্যান্ডটা দেওয়ার পর কিন্তু আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন বাটিটা কিন্তু কিছুটা পানির নিচে আছে, তো এভাবেই কিন্তু দিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর যেই ছিদ্রটা আছে সেটা একটা লং দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন এখন আমি দশ থেকে পনেরো মিনিটের মতন এটা ভাপ দিয়ে নেব। তো দশ মিনিট পর দেখুন আমার নিরামিষটা কিন্তু রেডি হয়ে গেছে আর পানিটাও কিন্তু কতটা শুকিয়ে গেছে আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট এর বেশি কিন্তু সময় লাগে না এই নিরামিষটা হতে। তো আমি এখন নামিয়ে ফেলেছি, এই দেখুন। আর আপনাদের গরম গরম আমি পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ধোঁয়া ওঠা এরকম একটা নিরামিষ হলে কিন্তু আপনাদের অন্য কিছুর দিকে মনই যাবে না, এতটা মজার হয় আর এতটা লোভনীয় হয়, খেতে তো দারুণ হয়। আপনার একবার হলো এই নিরামিষটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে আর আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। এতটা মজার হয় এই নিরামিষ রেসিপিটা, খেতে তো দুর্দান্ত লাগে। তো এটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এটা আমি আপনাদের গ্রেভিটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে কেমন লাগে। একটা চামিচের সাহায্যে আমি উঠিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ঘরে এমন মজাদার ইউনিক তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।